যে পেঁয়াজের জমিটা দেখতে পাচ্ছেন আমাদের, এই পেঁয়াজটা লাগানো আমাদের প্রায় দেড় মাস হয়ে গেছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হবে এই পেঁয়াজটা লাগানো। তো গাছ আমাদের মোটা হয়েছে, কিছু গাছ সরু আছে, আর যে কিছু গাছের মাথা পোড়া আছে, মানে প্রত্যেকটা গাছেরই মাথা পোড়া। এই মাথা পোড়া যদি আপনাদের রোগ থাকে গাছে কাউরির, তাহলে আপনারা তার জন্যে বিষ ব্যবহার করবেন। আর মাথা পোড়ার সমস্যা হলে আপনাদের পেঁয়াজ ভালো নামবে না, গাছ মোটাও হবে না। তো তার আগে জমিটাকে আপনাদেরকে গোটাটা একবার দেখিয়ে দিই। যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, চাপান দেওয়া কমপ্লিট। এবার আমরা বিষ স্প্রে করব। বিষ কি স্প্রে করব তা বলবো, তার আগে আপনাদেরকে বলি, আমার এই কৃষক ফার্টিলাইজার চ্যানেলের সঙ্গে যারা থাকেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদেরকে দিতে পারি। এবং দেশ বিদেশ যারা দেখেন অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আমরা এই পেঁয়াজে দেব গ্লো হিট, সিনজেন্টা কোম্পানির গ্লো হিট দিব, তাহলে আমাদের গাছটা ষাট হবে এবং ডগা পোড়া, মাথা পোড়া, ঝলসানো রোগ থেকে বাঁচা যাবে। আর তার সঙ্গে দিব বান পাউডার, এই দুটো একসঙ্গে মিশিয়ে দেব। আর আমাদেরকে এই গাছ সঠিকভাবে মোটা করতে গেলে পরপর দুটো স্প্রে প্রয়োজন আমাদের। আর এই যে পাতাগুলো ঝলসানো দিচ্ছেন, এগুলো আগের পাতা, নতুন করে পাতা ঝলসানো আছে কিন্তু কম। আর যেটা মূল পাতা, মূল ডগা, এই দেখেন সেটুকু পোড়া আছে। এই গাছের বয়স আমাদের মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়েছে।
প্রথম বিষ দিবেন চাপানোর পরে বললাম, তারপরে তার পাঁচ থেকে ছ দিন পরে আর একটা বিষ স্প্রে করবেন, তাহলে এই গাছ মোটা হবে আপনাদের এবং গাছে এই যে কালার সৌন্দর্য, এই কালারটা থাকবে পরিপূর্ণভাবে। আর গাছ বড় হয়ে গেছে অনেকটাই, প্রায় এক হাত দেড় হাত করে গাছ বড় হয়ে গেছে। তো ভিডিওটাকে না টেনে পুরোটা দেখবেন এবং আমার চ্যানেলটাকে বেশি করে করে শেয়ার করবেন। দ্বিতীয় বিষটা দিবেন আপনারা, সেটা হচ্ছে merivon, বিএসএফ কোম্পানির merivon দিবেন, তাহলে গাছ খুব ভালো হবে। merivon, বিএসএফ কোম্পানির merivon দিবেন। এই মেরিভনটা আপনার চল্লিশ এমএলের প্যাকিং পাওয়া যায়, ওর থেকে বড়ো পাওয়া যায়। আমাদের এখানে চল্লিশ এমএলটা অ্যাভেলেবল পাওয়া যায়, তাই আপনাদেরকে বলবো চল্লিশ এমএলটা ব্যবহার করবেন। পার পনেরো লিটার জলে দশ এমএল, পনেরো লিটার জলে দশ এমএল করে দিবেন merivon, তাহলে গাছ মোটা হবে, গাছটা ষাট থাকবে। আর তার সঙ্গে দিবেন জটাই পাউডার। merivon আর জটাই দুটো একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন, খুব ভালো কাজ হবে চাষি ভাই। এবং বাংলাদেশে এই দুটো ওষুধ পেয়ে যাবেন আপনারা। চাষি ভাই, বাংলাদেশে যারা পেঁয়াজ চাষ করেন তারা অবশ্যই দুটো ওষুধ পেয়ে যাবেন, ব্যবহার করবেন, খুব ভালো কাজ হবে। যে জমিটাকে আরেকবার দেখে দিই আপনাদেরকে, মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়েছে জমির পেঁয়াজটা লাগানো আমাদের। ঠিক আছে, এই যে তোমার পেঁয়াজ তো দেখলাম তো এখানে, শেষ পরে দিয়ে এখন শেষ দিবে, ডানছে আর শেষ দিবে।
তাই দেখেন মোবাইল শর্ট মারছে, মারলে মোবাইল।
কি করছিস আবার? শেষ দিও না, শেষ দিলে নামাটা বন্ধ হয়ে যাবে।